নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি সঙ্গীতা, আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকব। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। চলুন, আজকের দিনটি খুব সুন্দর, বাইরের ওয়েদারটাও ভীষণ সুন্দর। আমি আমার কর্মজীবন সকালেরটা যা যা হয় আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদের সাথে থাকবেন। আকাশটা অনেকটা পরিষ্কার।
চাটা দিয়ে দিই।
সকালবেলা চা বানিয়ে নিয়েছি, প্রলয়ের জন্য দুধ চা বানিয়েছি, আমার চিনি ছাড়া চা, আর মাকে দেব হচ্ছে চিনি দিয়ে একটু চা।
ধরো।
আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে হবে, তার জন্য আজকে আমি ভাবলাম যে একটুখানি লাউয়ের খোসা ভাজা করবো। আপনারা কি লাউয়ের খোসা ভাজা খেয়েছেন? দারুণ খেতে হয়। প্রথমে কড়াই শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে যে লাউয়ের খোসাটা আমি কেটে সেদ্ধ করে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দেবো। তারপরে না ওটাকে নেড়ে আস্তে আস্তে নুন, হলুদ, মিষ্টি সব কিছু দেবো। তার সাথে ওর মধ্যে দেবো হচ্ছে একটুখানি পোস্ত। এটা বিশ্বাস করুন এত সুন্দর স্বাদটা বাড়িয়ে দেয়, শুকনো ভাতে যদি এটা খান এক থালা ভাত এমনিই উঠে যাবে। রান্না বান্না করে নিয়েছি আমি, গিনি আর মা। সংসারের কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, বাড়িতে জেপ্টো ব্লিঙ্কিট সব থাকলেও কখনো কখনো মনে হয় একটু বেরিয়ে পড়ি।
গিনি, লিফট ওপেন কর,
চোখের সামনে জিনিসগুলো হাতে মেপে নিতে বেশ ভালোই লাগে। এদিকে দেখুন গিনি এখন লিফটের জন্য ওয়েট করছে।
ওপেন কর।
লিফটে যখনই ও উঠবে লিফটের বাটন ওকেই প্রেস করতে হবে। দরজাটা খুলতে পারছে না, তাও চেষ্টা, ওর বাবা ওকে হেল্প করে দিচ্ছে।
গুড।
আমরা সবাই মিলে একটু যাব কাছেই Dmart এ। বাইরেটা দেখুন সত্যি এত ভালো লাগছে যে মনে হচ্ছে বাইরে আজকে কোথাও পিকনিকে গেলে ভালো হতো, কিন্তু সাধারণ কর্মজীবন ছেড়ে কি করেই বা পিকনিকে যায়।
তোমার মানা যদি না দিতে, তোমার মানা যদি দেবে,
এখানে গিনি দুষ্টুমি করছে, ওর মাম্মামের সাথে ওর যত গল্প, খুনসুটি গল্প।
ওই জন্য তুই টিপে দিলি? চোর।
মা এখানে থাকে না, মা বাবা আমার মানে উনি
তোমার মা যদি এ টেপে, ওই জন্য ও আগে হাতে।
আমার মানা যদি দেবে,
আমার শাশুড়ি হন, শাশুড়ি মা, শ্বশুর, আমার বাবা মা, ভাই,
আবার তোর মানা কখনো হয়ে গেল?
পাপা তুই আমার তো,
আমার ননদ, দেওর যারা সবাই রয়েছে সবাই কলকাতাতে থাকে।
মানা তুই আমার,
তুই আমার,
আমার স্বামীর কর্মসূত্রে আমরা ব্যাঙ্গালোরে কর্মরত জীবন এখানেই উপভোগ করছি।
তোকে সাড়া দিয়েছে না? তুই আমার তো।
এখানে Dmart এ যাওয়ার আগে নিচেও গাড়িটা বার করে নিচ্ছে। ততক্ষণে আমার আবার দায়িত্বের মধ্যে অনেক কিছু রয়েছে। আমাদের পরিবারটি অনেকটাই বড়, মানে আমার পরিবারে অনেক সদস্য আছে, বলতে ডেজি, মিষ্টি, আমার ফারি বেবি, আরও দুটো পাখি আছে, আরও তিনটে পাখি আছে, তিনটে ককটেল, দুটো সানকর্নিয়র। প্রলয় গাড়িটা বার করে নিচ্ছে, চলুন তাড়াতাড়ি করে নিই।
বেরোতে হবে। ওখানে বাগিরা বলে একটি কুকুর নিচে থাকে, ওকে গিনি বিস্কুট খাওয়াচ্ছে। প্রচণ্ড ভালোবাসে বাগিরা বিস্কিট খেতে।
আরে
আরে দাঁড়া, আমি খুলে দিচ্ছি, ওর তর সইবে না। উঠে পড়, উঠে পড়, সামনে ওঠ।
ওঠ গিনি, উঠে পড়।
উঠবে না, ও আমাদের সাথে পেছনেই বসবে। আমি মা পেছনে বসবো, তাই জন্য ওকেও পেছনে বসতে হবে।
বাই বাই। কোন
সামনে দিয়ে উঠলো বটে, কিন্তু ঠিক সামনে দিয়ে ও পেছনে চলে আসবে।
মা ধরো তো ব্যাগগুলো,
গাড়িটা পরিষ্কার করার ঝুলঝাড়ুটাও গাড়িতেই রয়েছে, ওটা মা আবার সরিয়ে রাখছে।
ওটা তলায় দিয়ে দাও, ওই ঝাড়ুটা তলায় দিয়ে দাও।
ওলা বললো সামনে রেখে দিতে।
আর ওই ভ্যাকিউম ক্লিনারটাও তলায় রেখে দাও।
ওই দেখুন, বলেছিলাম পেছনে চলে আসবে, ঠিক চলে এসেছে। চলুন আমরা যাই।
চলো। তুই পেছনে চলে এলি কেন?
আজকে চলে যাবে বলছি।
চলুন, চলে এসেছি Dmart এ। এবার আস্তে আস্তে গাড়িগুলো, গাড়িটা ঢুকিয়ে পার্কিংটা করে নেবে। পার্কিংয়ে আবার জায়গা পেলে হয়। এখন Dmart এ প্রচুর ভিড় হয়, দেখুন কত গাড়ি। এর মধ্যে জায়গা পেলে তবেই পার্কিং করতে পারবে, না হলে আমাদের ফিরে যেতে হবে। মনে হচ্ছে একটা গাড়ি বেরোবে, জায়গা পেয়েছে। দেখি গাড়িটা পার্কিং করে নিয়ে আমরা যাব উপরে। প্রলয় গাড়িটা পার্ক করছে, মা আর আমি ততক্ষণ গিনিকে নিয়ে লিফটের দিকে যাচ্ছি। লিফটের ওখানে গিয়েও দুষ্টুমি করবে, এটাও রোজকার। এখন হবে হচ্ছে পার্কিংয়ের সুইচটা ও প্রেস করবে লিফটের।
টেপ
ওর বাবাকে কিছুতেই প্রেস করতে দেবে না। ভেতরে ঢুকেও সেম ঝগড়া, কে আগে লিফটের বাটন প্রেস করবে।
কাম। হুম,
ওকে আবার দেখিয়ে দিলাম জি, ও প্রেস করে দিয়েছে। খুব আনন্দ বাচ্চাদের ছোট ছোট যেসব কাজগুলো করে না, তাতেই অনেক মজা লুকিয়ে থাকে। এর মধ্যে থেকেই অনেক কিছু শেখা, জানা, বোঝা, কারণ জীবনের পথ চলা তো শুরু হয়ে গেছে।
কাম।
এখন গিনি নার্সারিতে পড়ছে, এই নেক্সট কিছুদিনের মধ্যেই ওর ক্লাস। আমি এখানে ব্যাগগুলো লক করিয়ে নিচ্ছি, ভেতরে তো ব্যাগ খোলা থাকলে অ্যালাউ করবে না, তাই ব্যাগগুলো লক করিয়ে নিয়ে আমরা এবারে ভেতরে যাব।
বড় বড় ব্যাগ নিয়ে এসেছি, অনেক কিছু নেওয়ার আছে, অনেক কিছু সংসারে বাড়ন্ত হয়ে গেছে, একসাথে লিস্ট আপ করে নিয়ে বেরোলে সুবিধা হয়। এই দিদি খুব সুন্দরভাবে ব্যাগটা লক করে দিল। প্রলয় গাড়ি পার্কিং করে চলে এসেছে। চলুন ভেতরে যাই, কয়েকটা জিনিস নেওয়ার আছে।
চল।
এখানে চেকিং হবে, চেকিং হওয়ার পর আমরা বেরোবো। প্রলয় কার্ডটা নিয়ে নিয়েছে, আমি কার্ডটা নিতে ভুলে গেছিলাম, ও কার্ডটা নিয়ে ভেতরে আসছে।
কাট নাও।
Dmart এ এক ছাদের তলায় সব রকম সংসারের জিনিস পাওয়া যায়। আমার কিছু বিস্কুটের প্যাকেট নেওয়ার ছিল, বিস্কিট দেখে নিচ্ছি। এই ভিটামারিটা আমরাও খাই, আমার যে পোষ্য দুটি রয়েছে বেবি মিষ্টি, ও খেতে খুব ভালোবাসে।
দুটো নিয়ে নিলাম বাকিটা কিছু।
এটাও ভাবলাম নেবো, দুটোই নিচ্ছি, যেটা মনে হবে সেটা নেবো। এই টিফিন বক্সটা দেখুন খুব ভালো, গিনির জন্য ভাবছি স্কুলের জন্য নিয়ে নিই, লাঞ্চ দিতে সুবিধা হবে।
বেশ ভালো,
এখানে অনেক জুতো রয়েছে, টুকটাক জিনিস কিনেছি যেটুকুনি শেয়ার করতে পারছি।
বেশ এটাও ভালো দেখতে, কিন্তু ওর এরকম জুতো রয়েছে বুঝলে তো, পরে আছে অলরেডি।
এই জুতোটা মায়ের খুব পছন্দ হয়েছিল, কিন্তু গিনির সাইজে পাওয়া গেল না।
কোনটা ঠিক হয়েছে?
গিনি একটা জুতো পছন্দ করেছে, দেখুন অলরেডি পায়ে গুলিয়ে বসে আছে।
এটা ঠিক হয়েছে সাইজটা? এই কালারটা পছন্দ?
এই জুতোটাই ও নেবে, এটাই ওর বায়না।
দেখি।
বায়না করলে সব জিনিস দিই না, কিন্তু সত্যি জুতোগুলো ছোট হয়ে গেছে।
হুম, নিতে পারি।
এখানে অনেক ধরনের বিস্কিটের প্যাকেটই রয়েছে, বাট সব রকম বিস্কিট নিই না, কারণ সুগার কন্টেন্টগুলো তো অনেকটা বেশি থাকে।
ভুল করে ও, নতুন ভিডিও শুট করে দিস.
আমরা যা খাবো বাচ্চারাও তাই খাবে। গিনি সেই সব মানে বিস্কিটগুলো দেখছে, বলছে মা এটা নেবে না, মা ওটা নেবে না, সব রকম কি নিলে হয় বলুন।
ওরা কিন্তু দাঁড়াবি না।
ওদিকে আমি একটা ছোট্ট চায়ের ইয়ে নেবো ভাবলাম, নিয়ে নিয়েছি। মা এখানে ঘুরে ঘুরে দেখছে আরও যদি কিছু নেওয়ার থাকে। একটুখানি চাল টাল, কদিন ধরে বিরিয়ানি করবো করবো ভাবছি, ওয়েদারটাও ভালো আছে তো একদিন বিরিয়ানি বানাবো, তাই বিরিয়ানির একটু চালও তুলে নিয়েছি।
সরগিনি,
গিনিকেও নজরে রাখা তার সাথে। চলুন মোটামুটি সব জিনিস নিয়ে নিয়েছি। দেখুন এখানে প্রলয় বিলটা করিয়ে নিচ্ছে, বিলটা করে নিয়ে আমরা এবারে বেরোবো। মা সব জিনিসগুলো পুড়ছে, আমি ছোট্ট করে ভিডিও করছি, তার সাথে মাকে হেল্পও করছি। এই যে টিফিন বক্সটা, এটা ঢুকিয়ে নিই আগে। আসলে এই টিফিন বক্সটা নেওয়ার কারণ হচ্ছে গিনির স্কুল
এখন কেউ পপকর্ন খায় না, চল।
না, পপকর্ন পপকর্ন খাবো, পপকর্ন খাবো, পপকর্ন পপকর্ন না পপকর্ন।
হুম, ঠিক আছে, চলো চলো চলো, এখানে নিয়ে নিক বাবা আগে, চলো চলো।
Cheese masala salted.
And actual price twenty eight
এগুলো মশলা
মশলা হচ্ছে নর্মাল আর সল্ট।
বাবা কি খাও না?
তুই নে, তুই খা
খাবে না?
তুই তো একা একাই খেয়ে নিচ্ছিস, আমাদের তো দিচ্ছিসই না।
না। না না,
খাচ্ছি, খাচ্ছে তো।
প্রলয় কোথায় ড্রাইভ করতে ভাল লাগে? লং ড্রাইভ না শর্ট টার্ম ড্রাইভ?
আমার সব কিছুই ভালো লাগে, ড্রাইভ বললেই হলো,
ড্রাইভ করতে ভাল লাগে? কি ভাল লাগে? বাইক ভাল লাগে না কার ভাল লাগে?
দুটোই।
দুটোই? না সাইকেল ভাল লাগে?
সাইকেল ভালো লাগে না, সাইকেল একসময় অনেক চালিয়েছি,
এখন আর চালাও না তো?
চালালেই হয়।
চালাতে পারো, সাইকেল সত্যি খুব ভালো।
ওই এখানে তো কেউ চালায় না সাইকেল।
খুবই কম চালানো হয় এখানে। বাট এখানে তুমি অনেক বছর চালাওনি।
বাড়িতে আমরা এসে গেছি, গিনির খাবারটা বেড়ে নিচ্ছি। কালকে মা একটু চিকেন বানিয়েছিল, সেই চিকেন ছিল, গিনিকে দিচ্ছি। গিনির জন্য আমাদের বাড়িতে কোনো কিছু আলাদা রান্না বান্না হয় না, যা আমরা খাই তাই ও খায়। ওর জন্য একটু সবজি সেদ্ধ ছিল, চিকেনটা দিলাম। আর সেই সকালে বানিয়েছিলাম না লাউয়ের খোসা ভাজা, ওটা গিনির খুব ফেভারিট। গিনি ওটা দিয়েই ভাত খাবে মনে হয়। চিকেনটা তো মনে হয় এমনিই দিলাম। চিকেনের আলু খেতেও খুব ভালোবাসে। এই দেখুন, এটা একটু দিয়ে দিই, মা ওকে খাইয়ে দেবে। তার মধ্যে আমি বাকি কাজগুলো যেগুলো সব আনবক্সিং করার আছে করে দিই। এই দেখুন গিনির থালা। গিনি এখন ওখান থেকে আজকে একটা পাজল কিনে এনেছে। এই দেখুন আমার ডেজি, উনি আমার পরিবারের একটি সদস্য, আরেকটিও রয়েছেন।
কে বসে আছে এটা? ডেজি।
মা ওকে খাওয়াচ্ছে, তার মধ্যেও পাজল নিয়ে ব্যস্ত। আমাকে বলছে, মা তুমিও আমার সাথে প্লে করো। সবসময় কি খেলা করলে হয় বলুন? তাও যতটা পারি ওকে সঙ্গ দিই। আমাদের সময় ছোটোবেলায় আমরা কত খেলাধুলো করেছি বাইরে মাঠে। বিকেল চারটে বাজলেই মনে হতো কখন মাঠে খেলতে যাব। কিন্তু এখনকার বাচ্চাদের সব ইনডোর গেমই বেশি, পার্কে নিয়ে যাওয়া রোজ রোজ সম্ভব হয় না। তবুও যখন সময় পাই আমি বা ওর বাবা কেউ একজন নিয়ে যাই। এখানে ও এই একটি বুক দিয়েছে, এটা দেখে দেখে আমাকে বানাতে বলছে। আমি ওর সাথে লেগে পড়লাম, না না খেললে আমাকে ছাড়বে না। ও কিছু একটা বানানোর চেষ্টা করছে। খেতে খেতে জল জল খাওয়া ওর কিছুতেই কমবে না। একটুখানি খাবার খাওয়ার পরে বলবে যে আর খাবো না।
এটা গিনি, আমি এটা বানিয়েছি। তোরটা কি সুন্দর হয়েছে, বাহ।
সব পুরো হয়ে গেছে।
এই যে এটি হলো মিষ্টি। মিষ্টি হলো আমার একটা হাস্কি। আমার একটা গোল্ডেন রিট্রিভার আছে আর একটা হাস্কি আছে। আমি তো আপনাদের আগেই বলেছি আমার বাড়িতে আরও পাঁচটা পাখিও আছে, তাদের সাথেও ধীরে ধীরে আলাপ করাবো। মিষ্টির বয়স এখন দু বছর। ও ট্রিট খেতে খুব ভালোবাসে, সারাক্ষণ ওকে ট্রিট দিয়ে যান, খাবারের বেলায় নেই, শুধু ট্রিট খাবে। আমি ওকে ট্রিট দিচ্ছি, দেখুন ট্রিটটা নিয়েও দুষ্টুমি। ওকে এখন গিনি বায়না, গিনি ট্রিট খাওয়াবে। গিনিকে আমি দিয়ে দিচ্ছি ট্রিটটা, ওই খাইয়ে দিক। ওই দেখুন খেয়ে নিল, খাবার উনি খাবেন না। এদিকে আমি ডেজিকে দিই, ডেজির ট্রিটটাও ডেজিকে দিয়ে দিলাম।
तुमको चाहिए चुपचाप?
খুব আনন্দ ট্রিট পেয়ে।
नहीं दूंगी, नहीं दूंगी।
ও নেবেই আমার থেকে, আমি দেবো না, ও নেবে।
डेजी का हो गया।
এখানে মিষ্টি একটুখানি জল খাচ্ছে, ওর বাবা ওকে জল দিল।
डेजी
দুষ্টুমি এখন শেষ হয়ে গেছে, এখন সবাই একটুখানি করে রেস্ট নেবে। আমার সাথে নতুন ব্লগ কেমন লাগলো আপনারা জানাবেন।
क्या हुआ? मिष्टी पानी नहीं पिया तुमने इतनी देर से, क्यों नहीं पिया?
আমার তো খুব ভালো লাগলো আপনাদের সাথে গল্প করে।
क्यों पानी नहीं पिया मिष्टी?
আমার ছোট্ট দুনিয়ার ছোট্ট আমার সংসার, তাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আগামী দিনগুলোতে।
और थोड़ा पानी पी लो, और थोड़ा पानी पी लो। नहीं पीना है।
আগামী দিনগুলোতে আপনাদেরকে এইভাবেই পাশে চাই।
अभी क्या स्मेल है बोला हाथ में, किसका स्मेल है?
আজকের ব্লগটা এখন তাহলে এইভাবেই এন্ড করছি, আবার দেখা হবে। টাটা।